শোন, অ্যাক্টিং শুরু করে দে। বোন, এই একটু সহ্য কর, এখনই দেখছি কিছু একটা করা যায় কিনা। হাই, একটু সহ্য কর।
ঠিক আছে, টাকাগুলো সব আমার বাসাতেই আছে, কোনো সমস্যা নেই।
স্যার, স্যার, হ্যাঁ, আমাদেরকে একটু সাহায্য করুন না। দেখুন না, আমার বোনের ডেলিভারি হওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ি অনেক দূরে, আমরা যেতে পারতেছি না। হ্যাঁ, আপনি যদি আপনার বাড়িতে আমাদেরকে একটু জায়গা দিতেন, আমার বোনের ডেলিভারির কাজটা হয়ে গেলে আমরা আবার চলে যেতাম। স্যার, একটু সাহায্য করুন না স্যার।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ক্রিটিক্যাল অবস্থা, কিন্তু এখন বাসায় আমার কিভাবে স্থান দেব? আমি এক কাজ করি, আমি অ্যাম্বুলেন্সে কল দিচ্ছি, হসপিটালে।
না না স্যার, আমার বোনকে যদি হসপিটালে নিয়ে যাইতে লাগে তাহলে মেলা সময় লাগবে। আপনি একটু আপনার বাড়িতে আমাদেরকে থাকতে দেন না স্যার, আমাদের খুব উপকার হবে স্যার।
কিন্তু আমার বাসায় তো এখন কেউ নেই, কি যে করি। আচ্ছা ঠিক আছে, যেহেতু ক্রিটিক্যাল অবস্থা, কি আর করার। আচ্ছা ঠিক আছে, আসুন তাহলে, ওনাকে নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে বোন, এই তো, আর একটু সহ্য কর, আয়।
ওকে ওকে সাবধানে ধরে নিয়ে আসুন।
চল। হ্যাঁ, একটু পরে সব ঠিক হয়ে যাবে, চল।
আসুন আসুন, ভিতরে আসুন। আসুন, ওনাকে সাবধানে নিয়ে এখানে বসুন।
ভয় বোন, আর কোনো টেনশন নাই।
ঠিক আছে, আপনারা এখানে বসুন।
আপনিও বসুন।
না না, আমি তাহলে পাশের রুমে ওয়েট করছি, আপনারা এখানে বসুন, আপনাদের যা করার করুন তাহলে।
না না, সমস্যা নেই, এত তাড়া কিসের, আমরা তো মাত্রই আসলাম। আপনি চাইলে আমাদের সাথে একটু গল্প করতে পারেন।
না না, আপনাদের সাথে আমি কি গল্প করব বলুন, আপনারা মেয়ে মানুষ। আরে, ও, আপনারা এটা আবার কি দিলেন মুখের মধ্যে?
আরে তেমন কিছু না, খারাপ লাগছে? আপনি এক কাজ করুন, এখানে ঘুমিয়ে যান। চল, কাজ শেষ, তাড়াতাড়ি খোল এগুলো। আস্তে, কি করিস, জেগে যাবে তো। খোল খোল খোল, চল। আরে চল না, খোল খোল খোল। আরে আরে এই দেখ, নে তাড়াতাড়ি নে। আরে দুইটা ফোন, আইফোন। এখন আর কিছু লাগবে না। এই মানি ব্যাগ পেয়েছি, ধর ধর ধর। চল, অনেক কিছু পেয়েছি, আর কিছু লাগবে না। চল, কেউ আসার আগে তাড়াতাড়ি কেটে পড়ি।
আরে
এই তো আরেকটা আইফোন।
এখনো ঘুম ভাঙেনি, এক কাজ কর, দেখি সর। আরে ওইদিকে দাঁড়াস কেন, এদিকে দাঁড়া, এখানে রাখ। দেখিস একটা যেন পরে না, দে আমার কাছে দে। চল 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 চল।
এই আপনারা কারা?
ইয়ে মানে আমরা আমরা আসলে আমাদের বাড়ি অনেক দূর, আপনি আমাকে চিনবেন না। কি হয়েছে বলুন তো, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ওই দেখেন আপনার ভাই রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেল, তাই আমরা
তাই আমরা নিয়ে এসেছি আপনার ভাইকে।
ও আচ্ছা, তা বসুন আপনারা বসুন।
না না আমরা বসবো না, আসলে কি আমরা তো কাজ করে খাই, আমাদের কাজ অনেক দেরি হয়ে যাচ্ছে, আমরা আসি।
হ্যাঁ ভাইয়া, আমরা এখন আসি।
আরে না না দাঁড়ান, আরে বসুন না আপনারা, আমার ভাই অসুস্থ, আপনারা নিয়ে আসছেন, চাটা খান, আমি ডক্টরকে ফোন দিচ্ছি। বসুন বসুন।
না না আমরা চাটা খাবো না, আমরা তো চা জীবনে খাই না, ওগুলো খেতে পারি না আমরা।
আচ্ছা ঠান্ডা খাবেন, বসুন বসুন।
ঠান্ডা ভাইয়া আপনি আমাদেরকে যেতে দেন, আমাদের এখানে আর কি কাজ বলুন, আপনার ভাই আপনার বাড়িতে আইছে, আমরা এখন জায়গা। এই চল তো।
আরে দাঁড়ান, আপনারা আমার উপকার করেছেন, আপনাদেরকে আমি খালি মুখে যেতে দিতে পারি? বসুন আপনারা বসুন।
আরে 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 আমরা কোথায় আপনার উপকার করলাম, আর আপনি কি না আমাদেরকে মারছেন?
এই বসুন। কিরে, তোদের গেট আপ সেট আপ দেখে তো মনে হচ্ছে তোরা একটা ফকিরনি, আর তোদের কাপড়ের ইয়ে থেকে এত টাকা বের হলো মানে? সত্যি করে বল, এই টাকাগুলো কার? এই কথা বলছিস না কেন? বল, টাকাগুলো কোথা থেকে পেয়েছিস?
টাকা? ও হ্যাঁ তো, ওগুলো তো আমাদেরই টাকা। আসলে অনেক টাকা নিয়ে রাস্তায় বেরোলে মানুষজন যখন তখন ছিনতাই করতে পারে, তাই আমরা এরকম করে বেরোই। আর আপনি বলছেন না আমরা ফকির নেই, শুনুন আমরা কোনো ফকির নি না।
আমাদের বিজনেস সম্পর্কে আপনাদের ধারণাই নেই, আর এগুলো আমাদেরই টাকা।
ও আচ্ছা, আপনাদের এগুলো টাকা, আর আপনারা অনেক বড় বিজনেস করেন বুঝি, তাই না? বুঝতে পেরেছি আপনারা কি বিজনেস করেন। এগুলোই বিজনেস। এই তোরা কি ভেবেছিস আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি নাই? তোরা যে চোর, তোরা যে বাটপার, সেটা আমি খুব ভালো করে জেনে গেছি। কারণ কি জানিস, আমি নিজে সিসি ক্যামেরায় সব কিছু দেখেছি। অলরেডি আমি পুলিশকে ফোন দিয়েছি, কিছুক্ষণ পরেই তোরা থানায় যাবি। আর শোন, তোরা অভিনয় খুব ভালো পারিস, তোদের লজ্জা করে না মেয়ে মানুষের এই ধরনের কাজগুলো করতে? সহজ সরল একটা মানুষকে পেয়ে তোরা বোকা বানিয়ে ফেলেছিস। তোদের এমন শাস্তি দেওয়াবো জীবনে ভুলেও তোরা এই কাজ করবি না। আরে মেয়ে, বিজনেস করো তাই না? তোদের বিজনেস আমি দেখাচ্ছি। তোদেরকে আমি এমন শিক্ষা দেওয়াবো ভুল করে আর এই ধরনের কাজ করবি না। এই তোরা বস এখানে, বস।
এই চুপ। হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি খুব দ্রুত আমার বাসায় চলে আসুন, আমার ভাইয়া খুবই অসুস্থ।
ভাই, আমাদেরকে ক্ষমা করে দেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, একটু তাড়াতাড়ি আসুন। হ্যাঁ ওসি সাহেব, কত দূর? ও আচ্ছা, গেটে আছেন? আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ওই সিকিউরিটি গার্ডকে বলছি, আপনার ভিতরে চলে আসুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আর কোনোদিন এই ভুল করব না।
থানায় গেলেই ক্ষমা পাবি তোরা। ওয়েট কর, আমি আসতেছি।